কোনছে মার্কা জোরে বলো, সাধারণ ভাইয়ের সাধারণ ভাইয়ের হাতে তালি স্কুল আসো। এ মার্কা সিনিয়র এ কোন জোরে বলো, জোরে বলো, কোন শেষ জোরে বলো, উন্নয়নে সাধারণ ভাই কইছে এবার রাস্তাঘাট হইব এবার, জোরে বলো, হাতে তালি হচ্ছে না তো, জোরে বলো, আসতে কেন ভাত খাবামু হরান হয়ে গেছে, জোরে বলো, জোরে বলো, আর অল্প হইয়া গেছে, বারো তারিখ জয়ের মালা সাধারণ ভাই চিন্তা নাই, জসিম মামা হইয়া গেছে, সাধারণ ভাই উঠছে জোয়ার, এই জোয়ার, জোরে বলো, জোরে বলো, কোনটা শীষ শীষ আবার শির হইয়া গেছে, ইল্লার নামরা জোরে বলে হরানে গেছে, রাসেল ভাই হরানে গেছি। আজান হইছে, আজান হইছে, আজান দিতেছে মনে মনে হয় আজান দিতেছে। এই মার্কা আছে নিয়ে, এই কোন সে মার্কা? ইনশাআল্লাহ জয়ের মালা বারো তারিখ ইনশাআল্লাহ সাধন ভাইয়ের, জিয়াউর রহমানের, তারেক রহমানের, খালেদা জিয়ার, সাধন ভাইয়ের জিতবে এবার ইনশাআল্লাহ। এমপি হবে, এমপি হবে, মন্ত্রী হবে, মন্ত্রী হবে, নোয়াখালী ইউনিয়ন উন্নয়ন হবে, উন্নয়ন হবে। মা বোনের, চাচা জাতির, খালা খালু জয়ের মালা সাজানো ভাইয়ের ইনশাআল্লাহ মার্কা মাদের ইনশাআল্লাহ জয়ের মালা বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন জয়ের মালা, জয়ের মালা ইনশাআল্লাহ। বোম্মা রাম্মা কত সুন্দর এগারো মানুষ, পিছনের মানুষ।